আমি যে প্রশ্নটি বলতে বলতে নেট চলে গিয়েছিল সেই প্রশ্ন থেকে শুরু করছি। আমি একটি পশ্চিমা দেশে বসবাস করছি, এখানে জুমার দিন মসজিদের দোতলা মনিটর লাগানো হয় যাতে মুসল্লিরা খতিব সাহেবকে দেখতে পান। বিষয়টার শরীয়ী বিধান জানতে চাই। এর উত্তর হলো যে মনিটরে যদি কোনো বৈধ বা ভালো জিনিস প্রদর্শিত হয়, মৌলিকভাবে সেটা নাজায়েজ কিংবা নিষিদ্ধ নয়। বিশেষ করে মসজিদে যখন খতিব সাহেবের বক্তব্য চলাকালীন সময় মুসল্লিদের মনোযোগ আকৃষ্ট করবার জন্য লাইভ সম্প্রচার করা হয় এবং সরাসরি খতিব সাহেবকে যখন দেখতে পান মুসল্লিরা, তখন তাদের মনোযোগ বৃদ্ধি পায়। সেই সুবিধার্থে যদি মনিটর থাকে কোনো অসুবিধা নেই, এবং বৈধ কোনো জিনিস যদি সম্প্রচারিত হয় সেটাতেও মৌলিকভাবে কোনো অসুবিধা নেই। কিন্তু মসজিদে সাধারণত খুব বেশি প্রয়োজন না হলে এ জাতীয় মনিটরের ব্যবহার করার ব্যাপারে ভাবা উচিত, চিন্তা করা উচিত যে মসজিদের গাম্ভীর্যকে কোনোভাবে নষ্ট করছে কিনা। পৃথিবীর সব প্রান্তের পরিবেশ পরিস্থিতি একরকম নয়, সেটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। মৌলিকভাবে বিষয়টা নাজায়েজ কিংবা হারাম নয়, এটুকু হলো পুরো জবাবের সামারি।